একটা মাত্র সেদ্ধ ডিম আর সামান্য একটু তেল দিয়ে এত স্বাস্থ্যকর উপায়ে এত মজাদার একটা মেয়োনিজ বানানো যায়, এটা যদি একবার কেউ বানিয়ে টেস্ট করে সে আর কখনোই মেয়োনিজ কিনে খাবে না, কারণ এটা সবচেয়ে বেশি টেস্টি হয়। আর আমি আজকে দুইটা স্বাদের মেয়োনিজ বানিয়ে দেখাবো, দুইটাই খেতে অসম্ভব মজাদার হয়। বিশেষ করে এই পিঙ্ক যে মেয়োনিজটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে যাই বানাবেন স্যান্ডউইচ বা বার্গার সব কিছুর স্বাদই হবে রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি টেস্টি এবং হেলদি। মেয়োনিজের থিকনেসটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা টেস্টি হতে পারে। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। রান্নার জন্য ডিম সিদ্ধ করেছিলাম, তো এখান থেকে আমি একটা ডিম দিয়ে এখন মেয়োনিজ বানিয়ে দেখাচ্ছি। ডিম ছিলতে না পারলে এরকম করে চামচ দিয়ে কিন্তু খুব ইজিলি ছুলে নেওয়া যায়। একটা ডিম পরিষ্কার করে নিয়ে একটা ব্লেন্ডারের ছোট যে জারটা থাকে ওটার মধ্যে নিয়ে নিয়েছি, সাথে দিয়েছি এক চিমটি লবণ আর এক চা চামচ চিনি, আর দিলাম আধা চা চামচ কালো আর সাদা গোলমরিচ একসাথে গুঁড়া করা আছে, সেই গুঁড়া চাইলে আস্ত কালো গোলমরিচ দিলেও হবে। ছোট ছোট দুই কোষ রসুন দিয়েছি আর সেই একই চা চামচ দিয়ে দুই চা চামচ গুঁড়া দুধ আর তেল দিয়ে দিলাম।
করে
তেল এখানে চাইলে এক চা চামচ দিলেও এই মেয়োনিজটা পারফেক্ট হবে, আবার এই তেল ছাড়াও কিন্তু মেয়োনিজটা তৈরি করা যায়। আমি এক ফালি দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস। লেবুর রসের পরিবর্তে অবশ্যই এখানে ভিনেগার ব্যবহার করা যাবে, তবে ভিনেগারের চাইতে লেবুর রস দিয়ে বানালে টেস্ট আসলেই অনেক ভালো হয়। ভিনেগারের যেটা স্মেল থাকে সেটা আর আসে না। এখন আমি এটাকে বন্ধ করে একটু ব্লেন্ড করে নিচ্ছি কয়েকটা পালস দিয়ে। আসলে এখানে আমি একটা ডিম নিয়েছি তো পরিমাণে খুবই কম, এই জন্য আসলে ব্লেন্ডার মধ্যে এটা হতে চাচ্ছে না। যদি দুই তিনটা ডিম দিয়ে করতাম তাহলে এটা ইজিলি হয়ে যেত। এটাকে এখন আমি আরেকটু মসৃণভাবে ব্লেন্ড করার জন্য দুই চা চামচ পানি দিয়ে দিলাম। বেশি পরিমাণে ডিম দিলে আর পানিটা দেওয়ার প্রয়োজন হতো না, বা সামান্য এক দুই ফোঁটা পানি দিলেই হয়ে যায়। তারপর আবারও আমি খুব ভালোভাবে কয়েকটা পালস দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই তো পাচ্ছেন এটার টেক্সচারটা কতটা ক্রিমি দেখাচ্ছে। দোকান বা সুপার শপ থেকে আমরা ভালো ভালো ব্র্যান্ডের যে বিদেশি মেয়োনিজগুলো কিনে খাই, এই মেয়োনিজটা ওই সব মেয়োনিজের চাইতেও খেতে অনেক বেশি ভালো হয়েছে। আর এই মেয়োনিজটা দিয়ে অনেক বেশি মজাদার বার্গার, স্যান্ডউইচ সহ মিট বক্স, আরও যত মজাদার ফাস্টফুড আইটেম আছে ওগুলো বানানোর জন্য আরও টেস্টি একটা মেয়োনিজ আমি এখন তৈরি করে দেখাচ্ছি।
অর্ধেকটা সাদা মেয়োনিজ তুলে রেখে বাকিটার মধ্যে
এক টেবিল চামচ মিক্স করলাম হচ্ছে বারবিকিউ সস। আর কোন ব্র্যান্ডের সসটা দিয়েছি দেখতেই তো পেলেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা ইজিলি এটা কিনে নিতে পারবেন। আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি হচ্ছে হট টমেটো সস। যে কোনো ব্র্যান্ডের চিলি সস বা হট টমেটো সস দিয়ে এটা করা যাবে। আর বারবিকিউ সসটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। এই মেয়োনিজটা খেতে অনেক বেশি স্বাস্থ্যসম্মত আর অনেক বেশি মজাদার। তো এরকম করে যদি একবার কেউ মেয়োনিজ বাসায় বানায়, আমার মনে হয় কখনোই আর কিনে খাবে না। আর কাঁচা ডিম দিয়ে বানানোর তো প্রশ্নই আসে না, যেহেতু এটা বানানো অনেক সহজ আর এটা ডিম দিয়ে বানানো খুব বেশি টাইম ধরে এটা সংরক্ষণ করা আমার মনে হয় স্বাস্থ্যসম্মত হবে না, তাই এটা ঝটপট যখন তখন বানিয়ে সাথে সাথেই খাওয়া ভালো।
তারপরেও যদি কেউ কাজের জন্য আগে বানিয়ে রাখতে চায় তাহলে এক দুই দিন নর্মাল ফ্রিজে সংরক্ষণ করা যাবে।
মেয়োনিজটা সরিষার তেল বা যে কোনো রান্নার তেল বা গলানো বাটার দিয়েও করা যাবে অথবা তেল ছাড়াও করা যাবে। গোলমরিচ, রসুন, লেবু, চিনি, লবণ সব কিছু যার যার টেস্ট অনুযায়ী একটু চেক করে করেও বানানো যাবে। এর আগে আমি গুঁড়া দুধ দিয়ে মেয়োনিজ বানিয়ে দেখিয়েছিলাম, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছিল আমার সেই ভিডিওটাতে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।